আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে আপনাদেরকে করে দেখাবো রোস্ট। আমার বাসাতে যারা রোস্ট খেয়েছে তারা সবাই আমার রোস্টের প্রশংসা করেছে, তাই ভাবলাম রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। 8টা মুরগির 16 পিস মাংস হয়েছে, রোস্টের মতো করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে হালকা করে তেলে ভেজে নিয়েছি আর কিছুটা পেঁয়াজের বেরেস্তা করে আমি উঠিয়ে নিব। এই রোস্টটা করলে বাসার সবাই খেতে খুব পছন্দ করবে ইনশাআল্লাহ। আপনারাও করে দেখতে পারেন। এখানে আমি বাদাম, পেস্তা বাদাম, লং, দারচিনি, এলাচ, তেজপাতা সবগুলোকে ভালো করে ব্লেন্ডারে বেটে নিয়েছি। আর এখন আমি ওই কড়াইয়ে ওই তেলেই আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, কিছুটা পেঁয়াজ কুচি আর 1 চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 5-6টা কাঁচামরিচ আর 1 কাপ টক দই দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। 1 টেবিল চামচ আমি এখন পোস্তদানা, বাদাম, কিশমিশ, তেজপাতা সব কিছু যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। রেডি মিক্স রোস্টের মশলাটা আমি 2 চামচ দিয়ে দিব। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এরপর আমি রোস্টগুলোকে দিয়ে কিছুক্ষণ আমি রান্না করব। রোস্টগুলো মশলার সাথে ভালো মতো কষে আসলে আমি এখানে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। 1 চামচ চিনি অ্যাড করে দেব। পেঁয়াজের বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিব। এলাচ দারচিনির একটু গুঁড়া দিয়ে দিব। আমি আরও কিছুক্ষণ রান্না করব। চিকেন রোস্টটা রান্না প্রায় শেষ। এখন আমি পরিবেশন করব। আপনারাও অতিথি আপ্যায়নে বা বাসার জন্য এভাবে রোস্ট রান্না করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে আশা করি আপনারা আমার পাশে থাকবেন।